আজকের এই দোয়া কবুলের গল্পটি শুনলে বুঝতে পারবেন যে দৃঢ়ভাবে ভরসা করার পর আল্লাহ তাআলা নিয়মকে কীভাবে পরিবর্তন করে দেন। আল্লাহর প্রতি আপনার ভরসা যদি হয় পাহাড়ের মতো দৃঢ়, তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য যে কোনো নিয়মকে পরিবর্তন করে দেবেন। আপনার জন্যে যে কোনো নিয়মকে তিনি ভেঙে দিতে পারেন। আল্লাহর একটি নাম হলো আল কহার। তিনি কারণসমূহের পরাস্তকারী। আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী যেটা যেভাবে হয়, আল্লাহ তাআলা সেই নিয়মের বাইরে গিয়ে আপনাকে সাহায্য করবেন। সব কিছু তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমরা যে দুনিয়াতে নিয়ম দেখতে পাই সব কিছু তো আল্লাহ তাআলার সৃষ্টি, তাই না? যেমন কোনো ব্যক্তি বন্ধা হলে তার সন্তান হয় না, এটা তো আল্লাহ তাআলারই নিয়ম। তারপরে নারী পুরুষ একসঙ্গে মিলিত হলে তবেই তো সন্তান হয়, এটাই তো আল্লাহ তাআলার নিয়ম। কিন্তু আপনি যদি দৃঢ়ভাবে আল্লাহর প্রতি ভরসা করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা এই সমস্ত নিয়মের বাইরে গিয়ে আপনাকে সাহায্য করবেন। যেমনটা হজরত জাকারিয়া আলাইহিস সালামের বৃদ্ধ এবং বন্ধা স্ত্রীর পেটে সন্তান দিয়েছিলেন নিয়মের বাইরে গিয়ে, যেমনটা হজরত মারিয়াম আলাইহিস সালাম তার পেটে সন্তান দিয়েছিলেন বিনা পুরুষের সংস্পর্শে গিয়ে, এটাও তো নিয়ম ভঙ্গ করে আল্লাহ তাআলার নিয়মের বাইরে দিয়েছিলেন। আপনি হয়তো ভাবছেন যে আপনার দোয়াটা কখনোই কবুল হবে না, কোনোভাবেই কবুল হওয়া সম্ভব না, কারণ যেই নিয়ম আপনি দেখতে পাচ্ছেন সেই নিয়মে কখনোই সম্ভব নয়। কিন্তু আপনি যদি আল্লাহর প্রতি দৃঢ়ভাবে ভরসা করতে পারেন, তাহলে সমস্ত নিয়মের ঊর্ধ্বে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। তো চলুন গল্পটি আমি আপনাদেরকে পড়ে শোনাই। এই গল্পটি সত্য ঘটনা অবলম্বনে বাস্তব জীবনের একজন ব্যক্তির দোয়া কবুলের গল্প। একজন লিবিয়ান যুবক, তার নাম ছিল আমের, সৌদি আরব যাচ্ছিল হজ করার জন্যে। যেইমাত্র সে এয়ারপোর্টে পৌঁছালো, তার নাম নিয়ে নিরাপত্তা সংক্রান্ত একটি সমস্যা দেখা দিল। নিরাপত্তা বাহিনীর লোকেরা তাকে বলল, একটু অপেক্ষা করো, আমরা চেষ্টা করছি সমস্যাটা সমাধান করতে। এই সময়ে অন্য সব হাজিরা তাদের প্রক্রিয়া শেষ করে প্লেনে উঠে পড়ল আর প্লেনের দরজা বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর সমস্যা ঠিক হয়, কিন্তু পাইলট দরজা খুলতে রাজি হলো না। প্লেন চলতে শুরু করলো এবং আমেরকে ফেলে রেখে উড়ে গেল। অফিসার তাকে সান্ত্বনা দিয়ে বলল, মন খারাপ করো না, হয়তো এটা তোমার কপালে ছিল না। কিন্তু আমেরের আল্লাহর প্রতি দৃঢ় ভরসা ছিল এবং ইয়াকিন ছিল। সে উত্তর দিল, আমার নিয়ত হজের, ইনশাআল্লাহ আমি হজে যাবই। হঠাৎ খবর এলো প্লেনটিতে যান্ত্রিক সমস্যা হয়েছে এবং তা ফিরে আসছে। প্লেন ফিরে এলো, মেরামত করা হলো, কিন্তু তাও পাইলট আমেরের জন্য দরজা খুলতে রাজি হলো না। অফিসার আবার বলল, হয়তো এটা তোমার ভাগ্যে নেই। কিন্তু আমের দৃঢ়ভাবে উত্তর দিল যে আমার আল্লাহর প্রতি দৃঢ় ভরসা আছে। সে বলল, আমার নিয়ত হজের, ইনশাআল্লাহ আমি যাবই। আল্লাহর প্রতি তার এত বেশি ভরসা, এত বেশি ইয়াকিন, এত বেশি তাওয়াক্কুল। আবারও প্লেন উড়ে গেল। কিছুক্ষণ পর আরেকটি খবর এলো, প্লেনে আবারও সমস্যা হয়েছে। পাইলট এবার নিজেই বললেন, আমি ততক্ষণ পর্যন্ত উড়ব না যতক্ষণ পর্যন্ত না আমের প্লেনে ওঠে। শেষ পর্যন্ত আমির প্লেনে উঠল এবং সৌদি এয়ারপোর্টে পৌঁছালো এবং সেখান থেকে সে একটি ভিডিও করলো। তার আনন্দ ছিল বর্ণনার বাইরে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা হয়তো অনেকেই সেই ভিডিওটি দেখেছেন এবং আমেরকেও দেখেছেন, কারণ পুরো নেট দুনিয়ায় আমের ভাইরাল হয়ে গিয়েছিল। সারা পৃথিবী আমেরের সেই ভিডিওটি এবং আমেরকে দেখেছে। সারা পৃথিবীর মানুষ এই ঘটনার সাক্ষী।
এটা গত হজের সময়ের ঘটনা, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যে হজ হলো সে হজের সময়ের ঘটনা। এই ঘটনাটি সেই সময় ভাইরাল ঘটনা ছিল এবং সারা পৃথিবীর মানুষ এই ঘটনাটি, এই ভিডিওটি এবং আমিরকে দেখেছে। হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে তিনি সৌদি এয়ারপোর্ট থেকে এই ভিডিওটি করেছিলেন। তাই তো বলি, আপনার কাজ হলো আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর প্রতি ভরসা করা, আল্লাহর প্রতি ইয়াকিন নিয়ে আসা। কিভাবে হবে, কখন হবে, এটা আপনি আল্লাহর উপরে ছেড়ে দিন। এটা আল্লাহর কাজ, এটা আপনার কাজ নয়। আপনার কাজ শুধুমাত্র আল্লাহর কাছে চাওয়া এবং আল্লাহর উপরে দৃঢ় ভরসা করা। আল্লাহ তাআলা আপনার জন্য যে কোনো নিয়মকে ভঙ্গ করে দিতে পারেন যদি আপনি দৃঢ়ভাবে আল্লাহর প্রতি ভরসা করতে পারেন। এই গল্পটা দ্বারা এটাই প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা শুধুমাত্র নবীদেরকে বা সাহাবাদেরকে বা ভালো মানুষদেরকেই যে নিয়মের বাইরে গিয়ে সাহায্য করেন সেটা কিন্তু নয়। যেমনটা আমরা বললাম যে হজরত জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী ছিলেন বন্ধা এবং বৃদ্ধ, তারপর আল্লাহ তাআলা তাকে সন্তান দিয়েছিলেন, যেটা সম্পূর্ণরূপে নিয়মের বাইরে। তারপর হজরত মারিয়াম আলাইহিস সালাম তিনার পেটে সন্তান দিয়েছিলেন বিনা পুরুষের সংস্পর্শে। তারপর হজরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে বেঁচে ফেরা কখনোই সম্ভব নয়, আল্লাহ তাআলা নিয়মের বাইরে গিয়ে তাকে মাছের পেট থেকে জীবিত অবস্থায় দুনিয়াতে নিয়ে আসলেন। এমন আরও কত ঘটনা আমরা দেখতে পাই যে আল্লাহ তাআলা নিয়মের বাইরে গিয়ে সাহায্য করেন শুধুমাত্র দৃঢ় ভরসার কারণে। আমার আপনার যদি ঈমান, আমার আপনার যদি ভরসা সেই রূপে থাকে, তাহলে আল্লাহ তাআলা বর্তমান যুগে আমাদেরকে সাহায্য করবেন। আমির একজন সাধারণ মানুষ, সে না তো কোনো বড় বুজুর্গ, না তো বড় কোনো পরেজগার, না তো বড় কোনো আল্লাহওয়ালা ব্যক্তি, সাধারণ একজন ব্যক্তি। আল্লাহ তাআলা তার জন্য দুই দুইবার বিমানের যান্ত্রিক ত্রুটি করিয়ে দিলেন এবং বিমানকে ফিরিয়ে নিয়ে আসলেন তার জন্য দুইবার। এই ঘটনা সারা পৃথিবীর মানুষ দেখেছে, আপনিও দেখেছেন, আমিও দেখেছি। সেই সময় সেটা ভাইরাল হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন যে বান্দা, তুমি যদি আমার প্রতি দৃঢ় ভরসা করতে পারো, আমি তোমাকে এখন সেরূপ সাহায্য করতে পারি। তুমি যদি নিয়মের ঊর্ধ্বে গিয়ে আমাকে নিয়ে ভাবতে পারো, আমার প্রতি ভরসা করতে পারো, আমাকে যদি তুমি নিয়মের ঊর্ধ্বে গিয়ে ক্ষমতাবান মানতে পারো, তুমি জেনে রাখো যে আমি তোমাকে নিয়মের ঊর্ধ্বে গিয়েই সাহায্য করব। আমি হচ্ছে সব কিছুর উপরে ক্ষমতাবান। তুমি যদি এটা মেনে নিতে পারো, এটা যদি বিশ্বাস করে নিতে পারো, আমি তোমাকে সেইভাবেই সাহায্য করব। আমরা সবাই বিশ্বাস করি আল্লাহ তাআলা সব কিছুর ঊর্ধ্বে ক্ষমতাবান, আমরা সবাই মানি আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান, কিন্তু আমরা এই বিশ্বাসটাকে বাস্তব জীবনে প্রয়োগের মাধ্যমে বিশ্বাস করতে পারি না। এমনিতে আমরা সাধারণভাবে বিশ্বাস করি। আপনি যদি বিশ্বাস করে নিতে পারেন যে আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান, এটা যদি আপনি আপনার বাস্তব জীবনে প্রয়োগের মাধ্যমে বিশ্বাস করেন, যদি ভরসা করতে পারেন, তাওয়াক্কুল করতে পারেন, ইয়াকিন করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সেই জায়গা থেকে সেই রকমভাবে সাহায্য করবেন ইনশাআল্লাহ। হতে পারেন আপনি সমাজের একজন তুচ্ছ মানুষ, অবহেলিত মানুষ, আপনাকে কেউ সম্মান করে না, আপনার কোনো সম্মান নেই, আপনার কোনো যোগ্যতা নেই, তারপর আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। আল্লাহ তাআলা আপনার হয়ে যাবেন যদি আপনি আল্লাহর হয়ে যেতে পারেন। আমির ভাইকে যারা দেখেছেন তারা দেখেছেন যে আমির ভাই একজন সাধারণ মানুষ, একদম সাধারণ, তার পোশাকটা খুব চাকচিক্য না। এয়ারপোর্টের মধ্যে তিনি একটা সাধারণ পোশাক পরে দাঁড়িয়ে আছেন, যেখানে ওই ধরনের সাধারণ পোশাক পরতে আমরা সাধারণত লজ্জাবোধ করি, কিন্তু তার মুখটা কত সুন্দর হাস্য উজ্জ্বল, একদম মাসুম বাচ্চার মতো তিনাকে দেখাচ্ছে। এটাই হচ্ছে আল্লাহ তাআলার কুদরতি সাহায্য। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমাদের উচিত আল্লাহর কাছে চাওয়া এবং আল্লাহর প্রতি ভরসা করা।
বাকি যে কাজটা সেটা আল্লাহ তাআলাই করবেন। পরিস্থিতি যেমনই হোক না কেন, সব কিছু শেষ, হাতছাড়া হয়ে গেছে, তারপরে ভরসা হারাবেন না। আপনার দৃষ্টিতে আপনি দেখতে পাচ্ছেন যে সব কিছু হাতছাড়া হয়ে গেছে, এখানে আর কোনো পথ নেই বা এটা হওয়ার মতো আর কোনো রাস্তা নেই, তবুও আপনি আল্লাহর উপর থেকে ভরসা হারাবেন না। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এইভাবে আল্লাহর প্রতি দৃঢ়ভাবে ভরসা করার এবং বিশ্বাস করার, ইয়াকিন করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের মনের ইচ্ছেগুলোকে পূরণ করে দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।